মাদ্রাসা শিক্ষার্থীরা এখন আগের মতো খতমে সীমাবদ্ধ নয়। দ্বীনি শিক্ষার পাশাপাশি তারা এখন আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ সমূহে শিক্ষকতা, সরকারের শীর্ষ পদেই আসীন, এমনকি দেশ পরিচালনার নেতৃত্বেও প্রবেশ করছে মাদ্রাসা শিক্ষার্থীরা। তাই মাদ্রাসা শিক্ষার গুরুত্ব অপরিসীম।
তো আমার পূর্বের অভিজ্ঞতা থেকে আমি যেটা জানি, আমি একজন মা, তো আমরা সবসময় আমাদের বাচ্চাদের উপর কোনো কিছু চাপিয়ে দেব না। মাদ্রাসার উপর আমরা সবকিছু চাপিয়ে দিব না। মাদ্রাসা আসবে বাচ্চা এবং আমার শিক্ষকরা বাচ্চাদেরকে পড়াবে।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের ইসলামীহাট নূর গুলসাফা মাদ্রাসা ও হেফজখানার দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সমাপনী উৎসবে বক্তারা এসব কথা বলেন। প্রতিষ্ঠান সুপার হাফেজ মোহাম্মদ ফুরকানের সভাপতিত্বে বৃহস্পতিবার অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভূমিদাতা পরিবারের সদস্য মোহাম্মদ মাজহারুল ইসলাম। সহ সুপার হাফেজ এইচ এম জমিরের উপস্থাপনায় বিশেষ অতিথি ছিলেন দারুল মুস্তাফা মাদ্রাসার সাবেক সিনিয়র শিক্ষিকা উম্মে মাইমুনা লাভলি, ফতেপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ তসলিমুদ্দিন, হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ বুরহানুদ্দিন, দফতর সম্পাদক এইচ এম এরশাদ। উদ্বোধক ছিলেন প্রতিষ্ঠান পরিচালক হাফেজ মোহাম্মদ আলী। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেন শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ আলামিন ও মোহাম্মদ রুবাইতুদ্দিন সাহাম।
হ্যাঁ, এক সময় ছিল কারো ঘরে যদি কোনো প্রতিবন্ধী সন্তান হতো, সে ভূমিষ্ঠ হওয়ার পরে যদি বড় ধরনের কোনো সমস্যা হতো, তখন আমাদের অভিভাবকরা নিয়ত করতেন যে এই ছেলে যদি বেঁচে থাকে আমি তাকে কোথায় দিব? মাদ্রাসায় দিব। এবং যে প্রতিবন্ধী গরিব ঘরের কোনো ছেলে যদি হয় তাকে আমরা এতিমখানায় দিব, মাদ্রাসায় দিব। এটা দুটো কারণ। একটা হচ্ছে তাদের নিয়ত ছিল মাদ্রাসার প্রতি দিনই নিয়ত, সে যদি ভালো হয় আমি মাদ্রাসায় দিব। আর দ্বিতীয় হচ্ছে যারা গরিব ঘরের সন্তান, স্কুলে যদি পড়াতে হয়, এখন কিন্তু স্কুলের যেগুলো সরকারি কোনো বেতন নেই, একসময় কিন্তু বেতন ছিল, বই কিনতে হতো, তো যে একটা অভাব ছিল, অভাবের তাড়নায় আর ছেলে পাশাপাশি যদি প্রতিবন্ধী হতো আমরা কোথায় বলতাম ছেলেটাকে মাদ্রাসায় দিব। এখন মাদ্রাসায় পড়ালেখা করে কি হতো, মসজিদের ইমাম মুরগি জবে করা আর ঘরে ঘরে গিয়ে কোরআন খতম করা, এটাই ছিল একটা মাদ্রাসা ছাত্রের প্রধান বৈশিষ্ট্য। তাদের কোনো সম্মান ছিল না। কিন্তু আজকে দেখেন এখানে আমরা যারা উপস্থিত আছি, আমি কলেজের কথা যদি নাও বলি, আমি কিন্তু মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত। আজকে আমি একটা বড় জাতীয় দৈনিকে কাজ করছি, সাংবাদিক সংগঠনের সেক্রেটারি হিসেবে আসি। আমার পাশে এখানে বক্তার ফকির বাড়ির আমার সংগঠনের দপ্তর সম্পাদক, ও একটা জাতীয় পত্রিকায় কাজ করছে, ও কিন্তু মাদ্রাসার ছাত্র, এখানে অনেক আছেন এবং হাফেজ।
তাহলে আগের এবং এখনের অনেক পার্থক্য, সেটা আমাদের কথা বললাম, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা যারা লেখাপড়া করেছে। এবং এখন আসেন আপনাদের কথা। আমি প্রথমে একটা কথা বলেছি, গরিব ঘরের যারা সন্তান তাদেরকে মাদ্রাসায় দিত, অশিক্ষিত ঘরের সন্তান তাদেরকে মাদ্রাসায় দিত। কিন্তু এখানে আমার সামনে যারা উপস্থিত আছেন, আমি অনেককে এখানে চিনি, এখানে কেউ এমন কোনো সন্তানকে মাদ্রাসায় দিচ্ছেন না যারা কেউ প্রতিবন্ধী, এমন কেউ নেই। এই যে ফুটফুটে যে বাচ্চাগুলো, এরা কেউ প্রতিবন্ধী না, এবং অনেকে বেশিরভাগ সচ্ছল ফ্যামিলি। তাহলে আগের এবং এখনের যে পার্থক্য, সেই পার্থক্যের ফলাফল হচ্ছে বর্তমান সরকারের মধ্যে এবং আগেও ছিল।
মিলাদ কিয়াম পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ হাবিব। সভা শেষে কোরআনের হিফজ বিভিন্ন সময়ে হামনাত প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করা হয়।
স্কুলে তো মাত্র দুইটা তিনটে বিষয়, বাংলা, ইংরেজি, গণিত পড়লে হয়ে যায় শহরে সারা। নুরানি মাদ্রাসা আরবি লিখতে হয়, সূরা লিখতে হয়, অনেক কঠিন। নার্সারিতে এতগুলো বই, এতগুলো পড়া। তা আমি আপনাদের সুবিধার্থে, আপনাদের সহজার্থে একটি কথা বলবো, সেটা হচ্ছে আমরা এই বছর নুরানি কারিকুলাম থেকে অর্থাৎ নুরানি বোর্ড থেকে বই আনবো এবং সিলেবাস আনবো, কিন্তু আমরা সিলেবাসগুলোকে আমরা টিচাররা বসে আবার মডিফাই করব। অর্থাৎ নার্সারির বাচ্চারা যতটুকু পারে নিতে, এক বছরের মধ্যে ওদের বয়স অনুযায়ী যতটুকু নিতে পারবে আমরা তাদের জন্য ততটুকু সিলেবাস করব। তাদেরকে বাক্য গঠন, কবিতা লেখা, সূরা লেখা, তারপর বিভিন্ন ধরনের বড় বড় শব্দ, এগুলো নার্সারির বাচ্চারা পারবে না। সেজন্য আমরা তাদের জন্য এই বর্ণ, বর্ণ, লেটার, হরফ, বাঘের বর্ণ, বাঘের লেটার, বাঘের এই অঙ্ক এক থেকে চল্লিশ, তিরিশ, এভাবে আমরা কথায় লেখা এক থেকে বিশ পর্যন্ত কিছু বেসিক পড়া, অর্থাৎ ছোট ছোট বাচ্চা নার্সারির জন্য শুধু বেসিক পড়াগুলো রাখবো। অতিরিক্ত যেগুলো পড়া আছে আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে যেন সিলেবাসগুলো কমিয়ে ফেলার জন্য।